আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাইকে হক মিডিয়াতে স্বাগতম। সবাই হক মিডিয়ার মধ্যে রিলস, শর্টস, ফানি, ইমোশনাল অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। হক মিডিয়া আপনাদের পাশে আছে, আপনারা হক মিডিয়ার পাশে থাকেন ইনশাল্লাহ, যেন হক মিডিয়া অনেক দূর এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। তো আমার অনেকগুলো ইউটিউব চ্যানেল আছিল, তো সেগুলো ব্যান হয়ে গেছে। তো এটা অনেক আগের একটা চ্যানেল, তো সেটাতে কিছুদিন ইনশাল্লাহ দেখি কতদিন কাজ করতে পারি হক মিডিয়াতে। তো মাঝে মাঝে হক মিডিয়ার মধ্যে আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আনন্দ দেওয়ার জন্য হক মিডিয়া আপনাদেরকে চেষ্টা করবে, হক মিডিয়া আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো সবাই হক মিডিয়ার পাশে থাকেন, আপনারা হক মিডিয়ার পাশে থাকেন, হক মিডিয়া আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। তো সবাই অবশ্যই হক মিডিয়ার পাশে থাকবেন। বিশেষ বেশি বেশি শর্টস আসবে, ফানি শর্টস, ইমোশনাল শর্টস, মানে সব কিছু মিলিয়ে হক মিডিয়ার পাশে থাকেন। হক মিডিয়া যেন অনেক দূর এগিয়ে যায়। সাথে Imdadul bro YouTube channel, Imdadul bro Facebook page, Imdadul Haque Facebook page, Imdadul Haque YouTube channel, সেগুলোতে পাশে থাকবেন। সেগুলোর মধ্যে আপনারা ট্রাভেলিং, ফুড ব্লগ সব কিছু একসাথে, ট্রাভেল, ফুড ব্লগ এবং এই মানে অনেক কিছু হিস্টোরিক্যাল ব্লগ এগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি হক মিডিয়ার একজন লোক, হক মিডিয়ার অনার আমি। তো চ্যানেলটা ছোটো, কিন্তু ওনার কিছু মানে নাই, তার কোনো অস্তিত্বই নাই, কিন্তু ওইটার মালিক আমি, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হক মিডিয়ার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।